মাদার তো তুই পুষ্পা হাতে কি বালা হয়েছিলি নু? বালে না হগরে পুষ্পা হইছ পরন দুটা বারে বারে।
ওরে বানা আমার আসল ডুব দে।
স্যার আমি কি খালি গুটকাই খাবান না অনুকারা গাছ কাটতে যেন দেখ পারতে পান?
গুটকা খাই নয়।
গুটকা খাওয়া বাদ দেন, আগে দেখে আই নুন। না আমার বালে পুষ্পা। মাদার তো তুই পুষ্পা হাতে কি বালা হয়েছিলি নু?
ওবো আর দিম না, গুটকা খাইতে খাইতে আবার জোর মধ্যে বেশ কি ভালো নো ঘাস কিনা দেখে আসি।
নইন ফটকর নুন।
तेरी झलक शर्फी
স্যার আইন কি পা ভাঙছে?
পাও ভাঙ্গে নাই, मैं झुकेगा नहीं, मैं झुकेगा नहीं।
তুমি বাংলা দেখো না, তুমি আমার ইংরেজি মারাও। বালে পুষ্পা।
ए তুল তুল,
উড়ুন উড়ুন উড়ুন,
मैं झुकेगा नहीं।
ভালো করে পিন্ধুন না কে জিনিসটা পিনবার জানুন না নাই?
ओ तेरी झलक शर्फी श्रीवल्ली नैना मदक बर्फी,
দেখছো
বালে না হগরে পুষ্পা হইছ পরন দুটা বারে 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 উঠ পাবন ধরে উঠা পাবন ধরে কি
तेरी झलक शर्फी श्रीवल्ली बातें करे दो हरफी।
নুন ফটকর নুন। মোর সিদি এড় নিয়ে হাই রে হাই। তুমি মাসে কয়টা দরমা দাও তোমার পাশে পাশে বারে বারে তো পরবাই না তুলমু। হ্যাঁ যাও হট করে যাও।
ওই জলদি কর,
হ্যাঁ স্যার করতাছি।
তাড়াতাড়ি।
বস এনে হলো পুষ্পা কিনবার চাইছাল, আবার আনি কিনতা শুন।
তোর বালের পুষ্প পাঁচ টাকাটাই বাইকের আমরা পাঁচ টাকা, তোর পুষ্প বাদ দিয়েছে। আমার যাই না যেটা আছে ওরা বাইরে বেচলে সেই টাকা হবে না। ওই লঙ্গি খোলা পুষ্প গাছ নিব, হ্যাঁ আমার হুদা দম আছে, কয় টাকা ধর, আর কয় টাকা আছে? হয় তোর কাজ কর, পুষ্প আছে কি আছে আমি বুঝবো না, যা কাজ কর।
হ্যাঁ আমরা কাম করতাছি। ওস্তাদ কাম করতাছি। এ কিন্তু বার এনে কি সাউন্ড স্যার।
আজকে তো ঘাস কাটা দেই, আজকে ব্যাগটা ফিনিশ দিমু।
র দেখা নয় কে ঘাস কাটতাছে নাকি?
দেহ হট করে মাথা কিন্তু গরম হবো যদি দেহ।
এ কয়টা বাট পারে ঘাস কাটতাছে,
কয়জন আছে নু?
মানুষ দেখা যাচ্ছে তিনজন।
তিনজন।
হ্যাঁ চলো
ফিনিশ করে দিমু এলকাই। তোমার তা না, তুমি খালি অর্ডার দিবা।
না এটা ধর।
বন্ধু কইছে কে তোমার?
किस कलर की चड्डी पहने हो? हम्म?
আশাআশি করিস না, আমার জাঙ্গির নম্বর নাই।
হ্যাঁ এটা যাতে দিতে ফট করে গিয়ে দাও, এটা নাও মেলা বার উষা করা না বাইতি ধরে কারতাছি না।
ওই হরি কার হুকুমে নিতাছ?
আমি গোসলের কথা গো।
ও তোর
ওই যে
বস নেইতেছে কিবা করবো আমি?
হট, এই বাগান আমার নগে দাম দুম হইছে, তুই কোন হিসাবে কাঠ কাটস?
তুই কত টাকা কিনছ?
আমি একশো টাকা দাম দিছি।
আমি পাঁচ হাজার পাঁচ হাজার টাকা দিছি। তুই কি কি দম দিবার কারোর লগে?
এই উড়া কাঠ আমি কিনি গ্রামের,
তুই পাবি না তো, কাঠ পাবি না। এই এক বছর ছাড়া গাছ কেউ নিতে নিতে পারবো না।
তোর নগে বান আমার একশো হয়ে যাব।
তুই পারবি না আমার লগে, কোনোভাবে পারবি না তুই।
আদাও তো বস, পরে আজকে ফিনিশ করে দেবো কি?
তোর নগে আমি এক মিনিট বাদে কথা কই, আমার টেনশন ধরছে। ওই
ও বুঝাইছি বস।
দে
এই তোর নাম কি?
যাও এক মিনিট।
বস আমি একটা খাই।
হুম पुष्पा पुष्पराज मैं झुकेगा नहीं,
এই তোর বিড়ি পড়ছে।
বস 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 বস
ओ तेरी झलक शर्फी।
मैं झुकेगा नहीं।
তুই বলে ঝুঁকবি না বলে তুই বিড়ি খুঁটলি কা?
এই দাও
বস, আমি তো এটা আছে এনে কুসুম দিবা নেই, দাম দিতে আমি রয়েছি
কত না বিড়ি খিলাই তাও সেই ধান্দায় থাকস, তোর নাকি আমার কথা।
না।
ও
ওই
বালে পুষ্পা তুই থাক, আমি দূর পলাই।
কি বা সিকিউরিটি পালিলে শালা আমার ছুঁয়াই গেল, আমার পুষ্পা বিলে মানে না।
তুই আমার চিনস নাই, তুই আমার চিনস নাই তো তুই
ও তুই আমার এবা করে ধাক্কাইতাছ, তোরে বানা আমার আসল রূপ দেখানি নাকি? তোরে বানা আমার আসল রূপ দে, তুই বানা আমার আসল রূপ দেখাস না।
मदक बर्फी तेरी झलक शर्फी करे दो हरफी, तेरी झलक शर्फी श्रीवल्ली नैना मदक बर्फी।
শালা না তো পারমই না, শালা যে মুঠার মুঠা তার কি কাম আছে, আমি পলাই।
তখন পলাই লিখা তোর কাইটা পিস পিস করতাম তুই।